কোন কারণে ডাকবে অযোগ্য পিতা পিতা ষোলো ডিসেম্বরের চেয়ারে বসে আছেন আর মেয়ে ক্লাস টেনে পড়ে নাচছে ষোলো ডিসেম্বরে বাপে দেখছে মেয়ে কেমন নাচে এই বাপে যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে শন সম্মানিত দিনী ভাই বোন ওই যে মেয়ে মাথায় কাপড় দিয়ে নেই জবাব আমি দিব শিশু আমি শিখাবো বাপ আপনি শিষ্টাচার আপনি শিখাবেন ওর মাথায় নাই কাপড় নেই কেন এটা কোন শিষ্টাচার আমি কেন শিখাবো তাকে জন্ম দিয়েছেন আপনি শিখায়েন আপনি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাসাতুন লাতাদখুলুনাল জান্নাতা আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক মদিবিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেটগুল নেশাদার দ্রব্য খায় পান করে দুই ও যারা তোমিনার নিশায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা নামে যাবে তিন দাস আপনি দাস কে আলজি কি রূপে যে তার বাড়িতে বেহয়ে ইবসুজুক দিয়েছে সেই হলো দাস এই নে বোকা তুমি ক্লাস 10 এ তোমার লজ্জা হয় না কেন এদিকে শোনো কথা বলছো কেন এদিকে শোনো তুমি ক্লাস টেনে পড়ো যেদিন ক্লাস এইটে উঠেছিল সেদিন তোমার হাইজ হয়েছিল তোমার বিবাহে দুইটা বাচ্চা হতো তুমি দুই ছেলের মা তোমার মাথায় কাপড় নেই মানে বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছ জাতির ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করো না বাপ বেটি শোনো তোমাকে বলছি তোমার বাপকে বলছি আমার উপরে রাগ করলে কিছু আসে যায় না আমি কথা বলিনি আমি অনুবাদক মাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে তোমার বাপের কথা বলা গেছে আমার বলার কি আছে এখানে আমার রাগ করার কি আছে তোমার উপরে অহ্মাদু সাল্লাসলাম যখন কথা বলতেন যা খাতারা যখন তিনি বক্তব্য দিতেন তাই না তার দু চোখ লাল হয়ে যেত অস্ত গা তার রাগ বেশি হয়ে যেত হু তার কণ্ঠ উঁচু হয়ে যেত কান্ড মন যায় যেন তিনি স্বর্ণদলকে ধমক দেখাচ্ছেন সুরে তিনি বক্তব্য করেননি আমি আবদুর রাজাক গুণ ই সুখ বছর থেকে বলে আসছে কণ্ঠস্বরের বক্তব্য যায়জ নাই কোন মায়ের ব্যাট একটু বলে না কেন যে চলবে হে গো কানে তোমাকে বলছি তোমাকে অপন করতে আসিনি আমি তোমার জাতিকে আমি অপমান করতে আসিনি আমি তোমাকে মূল্যায়ন করি তুমি বলো এটা কোন আদর্শ তোমার মাথায় কাপড় নেই কেন কাপুরুষের মেয়ে তুমি তোমার বাপ বিভাগরা ভুল করেছো তোমার বাপ কে রাসুল্লা সাল্লাম বিবাহ করতে কাজ করেছে রাসুল শ্লসাম বলেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে বিবাহ করতে হবে না রাসুল শ্লোশ্রাম বলেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে বিবাহ করতে হবে না তিনি বলছেন সারাপ হ্যাঁ যুবক মানিস্ততা মিন করুল বাক ফালিয়াতা জাওয়াত যাদের কন্ট্রোল ক্ষমতা আছে যাদের মোহর ক্ষমতা আছে যাদের বাড়ি তৈরি করার ক্ষমতা আছে যাদের মেহেমানের বসার জায়গার ক্ষমতা আছে যারা পুরুষ রাখে চোখ যেভাবে ঘুরে ভবিষ্যভাবে চলে চোখ ঘুরে বংশে চলে এরকম পুরুষ হত্যার ক্ষমতা আছে কন্ট্রোল ক্ষমতা আছে সে যেন বিবাহ করে ফেললে ম্যাচ দেবে ও যদি না পারে ফালে বিশ্রাম তাকে রোজা রাখতে হবে ফেলে হলো বেজা রোজাই হচ্ছে তার যৌবনকে দমন করার মাধ্যম ও বিবাহ করতে পারবে না তোমার বাপ কা পুরুষের পরিচয় দিয়েছে যার কারণে তুমি ক্লাস টেনে পড়ার পরেও এখন মাথায় কাপড় দিয়ে না বসে আছো দেওনি তুমি দেখো তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে তোমার মায়ের পেট তোমার চাচা দেখে তোমার গ্রাম্য লোক দেখে সবাই দেখে তোমার মা মায়ের পেট ফিরি জাতি দেখে মোহর দিয়েছে তোমার বাপ আর জাতি তোমার মায়ের পেট ভোগ করে তোমার মাকে খারাপ লাগে না তোমার বাপকে খারাপ লাগে না তোমার বাপের একটু লজ্জা হয় না তোমার বাপের একটু সরম হয় না তোমার বাপের একটু ইতস্তবোধ নেই তোমার বাপের একটু আত্মমর্যাদা নেই আমাদের বইরাকে যদি কেউ এরকম ভাবে দেখে তাহলে তো অজ্ঞান হয়ে যাবো আমরা কই তোমার বাপকে কিন্তু খারাপ লাগে না তোমার বাপের আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই তোমার বাপ নিজেকে মুসলমান মনে করে না পশু প্রাণীর মতো মনে করে সম্মানিত তিনি ভাই বলছিলাম এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখছি হ্যাঁ ছেলে যারা আপনারা দাঁড়িয়ে আছেন আমাকে দেখতে পাচ্ছেন না কিছুক্ষণ সময় এক দাঁড়িয়ে থাকেন পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন না আমি অল্প সময় পরে আপনার কাছ থেকে আমি কথা গুটিয়ে নিচ্ছি অল্প কয়েক মিনিট অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত তিনি ভাই প্রসঙ্গ পরিবর্তন করে একটু বলছি আপনাকে বলছি সম্মানিত দিনী ভাই আপনাকে বলছি আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনি একটু খেয়াল করেন কারোর সাথে কথা বলছেন নাকি এদিকে কান করেন কথা বলছেন কেন ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে যাচ্ছে আপনাকে আমি বলে আসিনি যে অন্তত আমি আর থাকবেন ইস্যু আসলে আপনার স্ত্রীকে বলে আসবেন দেখো খালেদা যা বা চুপ বসে থাকবা আরজন মহিলা যদি তোমার গায়ের উপর দিয়ে চলে যায় তুমি মুখ খুলবা না আমাকে অপমান করিও না করলে আমাকে জাতির সামনে করবে আপনাকে আমি অনেক সম্মান করি জাতির সামনে আমি আপনাকে খাটো করতে আসেনি কিন্তু আপনার স্ত্রী ঢং ঢং করে গল্প করতে করতে এসেছে আবার চলে গেছে তার বাড়িতে হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে সে চলে গেল কেন কেন যাবে এই প্রোগ্রামের জন্য কয়েক বছর থেকে ঘুরছে এবং এর জন্য কত প্রস্তুতি কত টাকা পয়সা খরচ আমি কত কষ্ট করে এসেছি আমি সকাল আটটায় ঢাকা বিমানবন্দরে পৌঁছেছি আর বিমানে উঠেছি সাড়ে বারোটায় তাহলে সাড়ে চার ঘন্টা আমি এক পায়ে ওখানে বসে দিয়েছি বিমান থেকে নেমে আমি বাসায় পৌঁছে কয়েক মিনিট দেরি করে বাইরে গেছি কত পুরুষ নারী অপেক্ষা করছে তাদের সাথে আমি কথা বলেছি পাঁচটা পর্যন্ত পাঁচটা আমি গাড়িতে উঠেছি গাড়িতে উঠে আপনার এখানে এসেছি আমি আপনার জন্য এসেছি আপনি কোন লজ্জায় বাড়ি চলে গেলেন আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন আপনার স্বামী কয় টাকার মালিক আপনার স্বামী কয় টাকার মালিক আপনি বা কয় টাকার মালিক আপনি চলে যাবেন কেন আপনি একজন মুসলমানের মেয়ে আপনার জন্য আমি এসেছি আপনাকে আবার সতর্ক করছি জীবনে কোনোদিন আমি আব্দুর রাজাক বিন ইউসুফ চলে আসলে দয়া করে আপনি তো আসবেন আসবেনই হিন্দু পুরুষ নারীকে আসতে হবে আমি তার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি যদি জাতির রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই অতএব আপনি আপনাকে আমি আবারও সচ্চার সাবধান হওয়ার জন্য অনুরোধ জান আপনাকে আমি এদিকে খেয়াল করতে বলছি আপনি শোনেন জাবের রাজি আল্লাহ বলেন আমি আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢুকবো তখন আল্লাহ রসুল বলছেন অবস্থিত জনগণ শোনো তোমরা মদিনের বাইরে এখানে অবস্থান করো আমরা রাতে প্রবেশ করব না সকালে প্রবেশ করব। তখন আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলতে ও আচ্ছা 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 বিগ্রান যাবের তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক পাত্তা মেয়ে বিবাহ করেছো তখন জাবের বলছেন সাইব আমি তালাক মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রম তুলায় বা তুমি অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এই পর্যন্ত বললেন এবার জাবের রাজি আল্লাহ কি বলছেন শোনেন আল্লাহর নবী এটুকু আপনার সাথে জরুরি কথা আল্লাহর নবী আমার বাপ ছয়জন মেয়ে রেখে বহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার বাপ আমার ছয়জন বোন রেখে দুনিয়া থেকে বিদায় হয়েছেন আমি যাবের আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটে কারণে আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা চারটে কারণে এক লে তোয়ার দেওয়া না আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তুমি যখন মাথায় কাপড় দিয়ে না দিয়ে বসে আছো এটা কোন শিষ্টাচার এই বলো ছেলে তোমাকে বলছি তোমাদের একটা বাড়িতে গাভী আছে গাভীটা যখন রাতে গোহালে নিয়ে যাও তখন গাভিটা কি সালাম দেয় গাভীটা সালাম দেয় দেয় তুমি যখন বাড়িতে ঢুকো তখন তুমি সালাম দাও উত্তর তুমিও দাও না তাহলে ঠিকই আল্লাহ বলছেন বুঝো বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না উলায়কে কারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু আজাল বরং তার চেয়ে খারাপ আপনি পশু চেয়ে খারাপ পশু প্রাণী সালাম দিয়ে ঢুকে না আপনিও সালাম দিয়ে ঢুকছেন না এটা কোন শিষ্টাচার তোমার ছোট ভাই এখন বসে আছে এই যে প্যান্টটা টাকানোর নিচে আছে তোমার মা জানে না যে প্যান্ট টাকনোর নিচে গেলে ও জাহান্নামে নামে যাবে তোমার মা কি শিক্ষা অর্জন করেছে এটা কোন আদর্শ বলো বলো তোমার ছোট ভাই সময় বাম হাতে গিলাস ধরে পানি পান করে তোমার মা কিছুই বলে না বলো কোন শিষ্টাচার এক আমার বউ আমার বন্ধের শিষ্টাচার শিখে দিবে এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি দই বলে তুয়াল্লেমা হন না আমার বউ তাদেরকে বিদ্যা শিখিয়ে দিবে সেই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তিন বলে তুরাজ জেলা হন না আমার বউ তাদের মাথার চুল চিরুনি করে দিবে সুন্দর করে পরিপাটি করে রাখবে সেই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তালাক প্রাপ্ত মেয়ে চার বলে তাকুমা আলাহীন না আমার বউ আমার বন্ধের উপরে সময় পাহারাদার সব সময় বন্ধের চোখের উপরে রাখবে মা কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারলাম না আপনার স্ত্রী তো ভালো রান্না করতে পারে তার জন্য আপনি পাগল হয়ে গেছেন যে বউ আমার খুব ভালো আপনার বউ যে আপনার বাচ্চাদের পাহারাদার সেটা তো কোনোদিন বুঝতে পারলেন না যদি পাহারাদার হয় তাহলে আজকে নামাজ পড়তে গেল না কেন মসজিদে যদি পাহারাদার হয় তাহলে প্যান্টটা টাকানোর নিচে আছে কেন যদি পাহারাদার হয় তাহলে বাম হাতে চা খায় কেন যদি আপনার স্ত্রী পাহারাদার হয় আপনার মেয়ে এখন মাথায় কাপড় দেয়নি কেন কে জবাব দিবে আমি জবাব দেবো আপনার স্ত্রী চাপানো মৌজের ভাষাতে হোস্তিনি তিনি মহিলা একে তালাক দেওয়াই ভালো তবে আমি তালাক দিতে আদেশ করিনি